আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতান আছি এবি হোম অ্যাপ্লায়েন্সে। আমার সাথে আছে তামিম ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন আপু?
আমি ভালো আছি ভাই। যে ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে দাঁড়াইছেন ভালো না থাকার কোনো কারণ নাই।
ভাই এটা হচ্ছে অ্যারিস্টন।
ইয়েস
অ্যারিস্টন সবাই জানে, আর সবাই জানে কিন্তু একটা জিনিস, অ্যারিস্টন ইটালিয়ান।
ইয়েস।
আর অনেকজনের ভাই ধারণা কি যে অ্যারিস্টন ইটালিয়ান আসলে কি অ্যারিস্টন ইটালিয়ান প্রোডাক্ট কি আসলে কি আছে?
হুম,
আমি বলবো যে আজকে যে ভিডিও দেখতেছেন এটাই পাচ্ছেন অ্যারিস্টন অরিজিনাল ইটালিয়ান প্রোডাক্টগুলো, যেটা আমরা ইম্পোর্ট করে নিয়ে আসছি।
কি বলে, মানে এটা made in Italy?
হ্যাঁ, Made in Italy না, এটা হলো মেড ইন ইটালিয়ান থেকে আসা, কিন্তু অ্যাসেম্বল করছে আমাদের মিশর থেকে।
ওকে,
মানে আরব কান্ট্রি থেকে আমরা অ্যাসেম্বল করতে, কারণ মেটেরিয়ালে আমরা কিন্তু ইটালি থেকে কিন্তু আমরা আনতে পারবো ইম্পোর্ট করে, তার জন্য আমাদের এটা অন্য জায়গাতে শিপমেন্ট করে ব্র্যান্ড ইটালিয়ান প্রোডাক্টও পাচ্ছেন 100% ইউরোপিয়ান কোয়ালিটি।
মিডল ইস্টে। মানে ব্র্যান্ড ইটালিয়ান, কিন্তু
আপনি ইউরোপে যে কোয়ালিটিগুলো, ইটালিতে আমরা যে কোয়ালিটিগুলো ইউজ করা হয় সেম কোয়ালিটি করে নিয়ে আসছি আমরা অ্যারিস্টন, যেটা আপনি বাংলাদেশে পাচ্ছেন সর্বপ্রথম আমাদের দোকানে।
ওকে,
আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্যানেল।
হুম,
আমরা এর আগে যে গিজারগুলো দেখি সেগুলো দেখি শুধুমাত্র ম্যানুয়ালি কাজ করা যায়, যেটা আপনি কমাতে পারবেন, শুধু বাস এতটুকুই বুঝবেন, শুধু দেখতে পারবেন না আপনি কতটুকু পানি গরম হচ্ছে, টেম্পারেচার কতটুকু আছে অথবা কি হচ্ছে না হচ্ছে আপনি দেখতে পারবেন না।
হ্যাঁ, শুধু একটা রেগুলেটর ছিল, কত টেম্পারেচার আছে। হুম,
কিন্তু এই যে সর্বপ্রথম যে গিজারটা দেখা যাচ্ছে এই অ্যারিস্টন কোম্পানি, এটাতে পাবেন ডিজিটাল সব ফাংশন সহ পাবেন, যেটা আপনি কতটুকু পানি টেম্পারেচার আছে, কতটুকু কি গরম আছে সেটা আপনি দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
চাইলে আপনি হাই টেম্পারেচার রাখতে পারবেন, চাইলে আপনি লো রাখতে পারবেন, এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওকে, হুম, আচ্ছা,
অনেকজন টেনশন করে যে ভাই আমি একটা গিজার লাগালাম, ফলসাতে আমার জায়গা নেই, আমি ওয়াশরুমে লাগাতে যাচ্ছি, ওয়াশরুমে লাগালে ভাই এইগুলো কি পানি পড়লে কি নষ্ট হয়ে যাবে, অথবা পানি পড়লে কি লিক হয়ে যাবে, আর্থিং চলে আসবে, কারেন্ট চলে আসবে, শর্ট সার্কিট হবে, বাসায় কোনো কারেন্টের প্রবলেম হবে। আমি বলবো যে আপনি এরকম একটা অ্যারিস্টন গিজার যদি আপনি ব্যবহার করেন আপনার বাসায় থাকে, আপনি এগুলো টেনশন করতে হবে না।
হুম, ওকে,
এগুলো টেনশন করতে হবে না। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা সম্পূর্ণ ইউরোপিয়ান কোয়ালিটি।
আচ্ছা। সো ভাইয়া, আমাদের এই জায়গাতে যে গিজারটা আপনি রেখেছেন, এটা কি মানে ফিটিংটা কি স্টাইলের?
হ্যাঁ,
এই যে দাঁড় করিয়ে রেখেছেন এভাবেই থাকবে?
ফিটিংটা এরকমভাবে, হ্যাঁ এরকমভাবেই থাকবে।
ওকে, খুব কিউট একটা সাইজ,
দুইটা এটা আপনি মানে আপনি কি বলেন, মানে আমরা বলি এটা হরিজন্টাল, হরিজন্টাল মডেলে থাকবে।
হরিজন্টাল। আচ্ছা,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভাই এটা হলো ইন্টারন্যাশনাল সাইজ, ইউরোপিয়ান যে না সাইজ হয় একটা, এটা 30 লিটারের।
কয় লিটার থাকবে? হুম, ওরা কি একটাই বের করেছে সাইজ? আচ্ছা,
হ্যাঁ, এটা 30 লিটার সাইজ হবে। আর এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান কিন্তু সবসময় ঠান্ডা আর্দ্রতা কিন্তু ওদের অনেক বেশি, ওদের মানে দোতেল 12 মাসই, মানে এক 12 মাস সারা বছরই থাকে, সেক্ষেত্রে ওদের কোয়ালিটি কিন্তু থাকে অনেকটা বেটার থাকে।
ওরা বারো, হ্যাঁ, ওদের একই, কিছু কিছু দেশ আছে একই, সারা বছর একই ঋতু। হুম
অনেকজন চিন্তা করে ভাই অনেকজনের বাইরে থাকে, অনেকজন ইউরোপীয় থাকে, যেরকম ইটালি থাকে, কেউ কেউ মালয়েশিয়া এলো, কেউ ফ্রান্স থাকে, মানে ইউরোপের অনেক কান্ট্রিতে থাকে। সবাই চিন্তা করে কি যে ভাই আমি তো এখান থেকে নেওয়া যাওয়া পসিবল না ভাই, বাংলাদেশে কারো কাছে কি হবে এই অরিজিনাল ইটালিয়ান প্রোডাক্ট অথবা ইটালিয়ান কোয়ালিটি?
হুম
আমি বলবো যে ভাই আপনাদের জন্য এই ভিডিওটা, যে আমার কাছে পাবেন সর্বপ্রথম যে ইউরোপিয়ান 100% কোয়ালিটি ফুল স্ট্যান্ডার্ড, যেটা অ্যারিস্টন ব্র্যান্ডের 30 লিটারের গিজার।
হুম, স্ট্যান্ডার্ড। আচ্ছা, সো এই গিজারগুলো আপনাদের এখান থেকে আমরা যারা নিচ্ছি তারা কেমন গ্যারান্টি ওয়ারেন্টি পাবো, বা এটার বডি বিল্ড কোয়ালিটি, এটার ফ্যাসিলিটি, এটার সুযোগ সুবিধাটা কি, কেন কিনবো অ্যারিস্টনের এই প্রোডাক্টটা?
হ্যাঁ সুযোগ সুবিধা। অ্যারিস্টন প্রোডাক্টটা আমরা একটা গিজার কিনতে চাই কি জন্য? যাতে লং লিমিটে ভালো হয়, বাসা যেন সেফটি থাকে।
গরম পানি সর্বপ্রথম। হ্যাঁ। হুম।
ভাই আমি গিজার কিনলাম, দেশি গিজার কিন্তু অ্যাভেলেবেল আছে বাজারে।
হ্যাঁ।
আপনি একটা গিজার কিনলে কি করতে হয়, দেশি গিজার চালু করার পর দাঁড়িয়ে থাকতে হয়, যে আপনি 10 থেকে 15 মিনিট সময় যাওয়ার পর এটা অফ করতে হবে।
হুম। এটা কয় মিনিট লাগবে?
ভাই এটা আপনার গরম হতে লাগবে মাত্র 8 মিনিট। 4 মিনিটে একদম যে 8 মিনিটে যে গরম পানি হবে সেই দিয়ে আপনি রং চা তৈরি করে খেতে পারবেন।
আচ্ছা, 8 মিনিটে কি ফুটন্ত হবে নাকি ওই কুসুম গরম? আচ্ছা,
হ্যাঁ, আর 8 মিনিট যে গরমটা হবে সেই গরমটা পাবেন আপনি 36 ঘন্টা।
থাকবে কতক্ষণ? কি বলে এতক্ষণ?
ভাই 24 ঘন্টা পাবেন আপনি ফুল গরম, 24 ঘন্টা পর থেকে 36 ঘন্টা পাবেন আপনি কুসুম গরম পর্যন্ত চলে আসবে।
হুম। ওয়ার্ম। ওকে,
মানে এটা আপনার 36 ঘন্টা থাকবে আপনার নিশ্চয়তা। আপনি যদি সকালে একবার যদি এটা যদি গরম করেন, আপনি সারাদিন পর তারপরের দিন সকালবেলা আপনি ব্যবহার করতে পারবেন।
সারাদিন আপনি একটু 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 করে ইউজ করতে পারবেন। আচ্ছা ভাই, এটার ক্যাপাসিটি বললেন 30 লিটার। এই ট্যাঙ্কিটা কত স্তরের ট্যাঙ্কি, কি কি দিয়ে তৈরি?
হ্যাঁ, এই টাঙ্কিটা ভাই বাইরে যেহেতু কোয়ালিটি অনেক ভালো করে, আর আপনার কাছে প্রথম কথা জিজ্ঞেস করছেন ভাই গ্যারান্টি কীরকম, ইউরোপিয়ান কোয়ালিটি।
হুম।
এটা ভাই গ্যারান্টি দিতে বলতে গেলে ভাই ওরা একটা গিজার করবে যেন 20 বছর হাত দিতে না হয়, আর সেম কোয়ালিটিটা করে নিয়ে আসছে আমাদের দেশে।
হুম।
আর এটা হলো আপনি পাচ্ছেন 6টা স্তরে পাচ্ছেন, 6টা স্তর।
আচ্ছা, 6টা।
হ্যাঁ, কারণ ভাই এটা হলো নর্মালি আমরা 4টা থাকি, 4টা 5টা এটাই দেখি, কিন্তু এটা আসছে 6টা স্তরে।
নর্মালি তো আমরা 4-5 স্তর পর্যন্ত শুনি। হুম। ওকে।
আপনি প্রথম থাকবে আপনার গ্লাস বেকম, তারপর থাকবে আপনার এসএস এর একটা টাঙ্কি থাকবে ভ্যাকুমটা প্রোটেক্ট দেওয়ার জন্য।
হুম। হুম।
ভাই আপনার ভ্যাকুম মানে ভ্যাকুমটা যেন নষ্ট না হয়, ফেটে না যায়, ভেঙে না যায়।
যেন গ্লাসটা ভেঙে না যায়।
ভ্যাকুমের পর থাকবে আপনারটা ভ্যাকুম ফোম, ভ্যাকুম ফোম থাকবে যাতে আপনার গরমে আর্দ্রতা বাইরে চলে না আসে, 3টে স্তর।
হুম। হুম।
তারপর থাকবে আপনার ফ্রিজিং ফোম।
হুম।
ফ্রিজিং ফোমটা কি জন্য দেয়? ফ্রিজিং ফোমটা থাকবে এমনভাবে যাতে আপনি আটকে রাখে।
হুম।
তারপর থাকবে একটা স্টিলের একটা কার্বন থাকবে যাতে সম্পূর্ণ এটা আপনার একটা জয়েন্টে থাকে,
আর ওই ভেতরের ওই অতগুলা লেয়ারকে যেন আবৃত করে রাখে।
আবৃত করে। তারপর থাকবে শুধুমাত্র এই দেখেন এটা জয়েন্ট ছাড়া কিন্তু আপনার সম্পূর্ণ, এটা কিন্তু বডিতে কোনো জয়েন্ট নেই।
একটা এনামেল।
দেখেন জিনিস, এই আমি দেখাই, কোনো জয়েন্ট মানে হ্যাঁ জয়েন্ট আছে, ভিতরে একটা জয়েন্ট নাই, শুধু এটা কাভার করার জন্য।
আচ্ছা, যত ঘুরাবেন এটা পুরো বডিটা এরকম। হুম।
হ্যাঁ, কাভার করার জন্য শুধুমাত্র দিয়েছে। এটা 6টা লেয়ার থাকবে এটার ভিতরে। আর এটা কিন্তু অ্যারিস্টন ব্র্যান্ড, সবচেয়ে বড় জিনিস হলো এটাই।
ওকে।
আর এই যে দেখেন, আপনি যে বললেন ভাই এটা কোয়ালিটি কীরকম হবে অথবা গ্যারান্টি, দেখেন অন্যান্য আমরা অনেক গিজার দেখি, আমরা গিজার কি এরকম কিছু দেখি?
হুম হুম হুম। না, গিজার একটা প্লাগ থাকে।
এটা হচ্ছে আপনার যদি কখনো যে আমরা ব্লেন্ডার দেখি না, যে ব্লেন্ডারে বেশি প্রেশার পড়লে, সার্কিট ব্রেকার বেশি প্রেশার পড়লে অথবা বেশি এটুই পড়লে কি হয়, পড়ে যায় ব্রেকার, সার্কিট ব্রেকারটা, কয়েল নষ্ট হয় না, মোটর জ্বলে না, ইয়ে না।
হুম। সার্কিট ব্রেকার। হ্যাঁ, লোড পড়লে। হ্যাঁ, কয়েল নষ্ট হতে পারে বা ইয়ে নষ্ট।
এটা হচ্ছে সেম এই জিনিসটাই, কয়েল নষ্ট হবে না।
আচ্ছা, অটো সেফটি।
আপনি অটো সেফটি দেওয়া আছে, যদি আপনি অটোমেটিক যদি লাইনে যদি কোনো সমস্যা হয়, তো আপনার বাসার লাইনে যদি সমস্যা হয় অটোমেটিকলি প্রোটেকশন আসবে, বন্ধ হয়ে যাবে।
ও এটাকে প্রোটেকশন দেবে।
সেটা শুধুমাত্র আপনি এটা জাস্ট রিসেট দিবেন ভাইয়া, এই শুধুমাত্র আপনি একটা রিসেট দিবেন, এটা পুনরায় আবার চালু হয়ে যাবে, মানে আপনার কয়েল নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে, সুযোগ নাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই গেল একটা ফ্যাসিলিটি।
চমৎকার।
আরেকটা ফ্যাসিলিটি আমার সামনে আসেন ভাই, এগুলো দেখছেন?
এগুলা কি?
হ্যাঁ, এই যে এগুলোই তো জিনিস ভাই, আমরা গিজারে কখন দেখছি এগুলো ভাই?
এটা তো ইনস্ট্যান্ট গিজারে থাকে।
ইনস্ট্যান্ট গিজার থাকে না, আপনি এই গিজারটা যখন ইউজ করবেন চাইলে আপনি ট্যাপগুলো ইউজ করতে পারবেন।
হুম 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 হ্যাঁ,
কিছু বাচ্চা আছে বা চাচ্ছে হলো আপনি ঝর্ণা দিয়ে শাওয়ার দিয়ে গোসল করতে, আপনি শাওয়ার দিয়ে গোসল করতে পারবেন, হ্যান্ড শাওয়ার দেওয়া আছে।
শাওয়ার সহ হ্যান্ড শাওয়ার আছে, মানে সবই কোম্পানি দিয়ে দিছে।
এই যে দেখেন সবই এটার সাথে ফ্রি থাকবে ভাই।
ওরে, মানে এখানে নর্মাল কল প্লাস হচ্ছে এই
এই দেখছেন, এটা দিয়ে আপনি শাওয়ারের লাইন দিবেন, এটা থাকবে শাওয়ারের লাইনের জন্য, এখান থেকে নর্মাল আসবে। আর এটার সাথে পাইপ পাবেন আপনি
পানিটা তিনটা।
তিনটা পাইপ থাকবে।
আচ্ছা,
তিনটা পাইপটা কি কি জন্য কাজে থাকবে আমি বলে দিই একটা করে, তার বুঝতে সুবিধা হবে আপনার।
অবশ্যই, কারণ আমরা এতদিন দুই পাইপ দেখেছি।
এই যে দুটো পাইপ দেখতেছেন ভাই, একটা গিজার নষ্ট হওয়ার জন্য যথেষ্ট একটা পাইপ।
হুম,
আপনারা ভালো একটা প্রোডাক্ট কিনতেছেন ইউরোপিয়ান কোয়ালিটি, আমি বলবো যে ভাই ভালো একটা পাইপ নেবেন।
অবশ্যই।
ভাই অনেকজন টেনশন করে কি ভাই একটা ভালো পাইপ কোথায় পাবো, অনেক জায়গায় খুঁজবে, কিন্তু এবি হোম অ্যাপ্লায়েন্সে সবকিছু চিন্তা ভাবনা করে দিছে যে রেডি কমপ্লিট, যে আপনার টেনশন করতে হবে না।
কোথায় পাবো? একদম রেডি কমপ্লিট করে আপনাদের কাছে দিবে, খুঁজতে যেতে হবে না।
আপনি একটা গিজার কিনবেন ভাই, বাইরে অনেক প্রবাসী ভাই আছে চাচ্ছে বাসাটা ভালো কোয়ালিটি দিতে, কিন্তু লোক নাই যে জিনিসটা বুঝবে কিভাবে ভালো পাইপ কিনা, কিন্তু ওই চিন্তা ভাবনা করে এবি হোম প্লাস সবসময় যায় যে কাস্টমারকে ভালো জিনিস দিতে, চিন্তা করে দিতে দেন কপারের সম্পূর্ণ পিতল, দেখছেন এটা থাকে তবে তিনটা লেয়ার থাকে এটার ভিতরে।
তার বাসায় হয়তো ওরকম লোকও নাই এত প্রোডাক্ট খুঁজে। হুম, আচ্ছা
প্রথম থাকবে এসএস, যেটা পানিটা লিক হবে না, তারপর থাকবে কাপড় ঝুট দিয়ে তারপর মরানো, তারপর ভিতরে থাকবে পিতলের লেয়ার, যে কারণে আপনার পানিটা কখনো লিক হবে না, নষ্ট হবে না, ফুটবে না।
আচ্ছা,
আর এখানে আপনি নাটটা পাবেন সম্পূর্ণ পিতলের, কখনো পানিতে লং লাইফ থাকে 10 বছর 15 বছর, এগুলো নষ্ট হবে না, ক্ষয় হবে না, জং ধরবে না।
পিতলে। ওকে, দুইটা আর একটা ছোট।
এটা থাকবে দুইটা, আর একটা থাকবে ছোট, ছোটা থাকবে, ছোটা কাজ হচ্ছে আপনি যে ট্যাপ কল থেকে যে পানিটা সংযোগ দিবেন এখানে শাওয়ারের জন্য, এই শাওয়ারের জন্য এই এটা দিয়ে দিবে, এটা শাওয়ারের সাথে সংযোগের জন্য।
মানে এটার অতটা ইউজ না, ওইটাই মেইন ইউজ, ওই জন্য ওইটা।
এটা হলো মেন জাস্ট আপনি মেশিনে মানে আপনার গিজারের সাথে সংযোগ হবে, এটা আপনার শাওয়ারের সাথে সংযোগ হবে।
বুঝতে পেরেছি।
এই হলো আপনার দুইটা অপশন।
তিনটা।
এই যে দেখেন এই পাশে,
তো ভাই এই 30 লিটার এরিস্টন গিজার আরো কি কি আছে, এত কিছু কি?
হ্যাঁ এই যে আপনি এটা যে জয়েন করবেন, জয়েন করার পর যে পানিটা বের হবে এই যে এখান থেকে, এখান থেকে আপনি নর্মাল যদি দেয় কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, এ কিন্তু কপারে দেওয়া, কখনো নষ্ট হবে না।
ওরে হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পিতল পিতল সব।
এটা গেল ভাই। এগুলো কিন্তু বাইরে, যেহেতু বাইরে সবসময় ঠান্ডা বেশি থাকে ভাই, যখন একটা হিট হয়ে যাবে, যেহেতু 36 ঘন্টা একটা হিট গরম থাকবে, তো এটা প্রেশারটা কিন্তু অনেক হাই প্রেশার থাকবে।
হুম হুম, এটা যেন নিতে পারে একটা প্রেসার বাল্ব।
এই যে দেখতেছেন না আমার হাতে যেটা দেখতেছেন, এটা ভাই এটা হলো অরিজিনাল অ্যারিস্টনের।
আচ্ছা
এই যে কোম্পানি দেখতেছেন, এই কোম্পানি কিন্তু অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, এই প্রেশার হাই প্রেশার যদি হয়ে যায়, তারপর আপনি এই প্রেশারটা দিয়ে আছে, এখানে আপনি হাই প্রেশারটা আপনি লোড নিতে পারবেন।
আচ্ছা, সো এটা প্রেসার বাল্ব থাকবে।
এটা গেল। এটা ফিটিংস, এটা হলো আপনার হচ্ছে শাওয়ারের যে আপনার ক্লাম যে হ্যাকিং করে ওয়ালের সাথে রাখবেন, এটা দেওয়া আছে, মানে আপনার কিছু কিনতে হবে না, ফিটিংসে কিছু কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাই দেওয়া আছে। ওকে, আর দেয়ালে ঝুলানোর জন্য
দেওয়ার দুয়ার আপনার ক্লাম যেটা দরকার, কপারের ক্লাম দিয়ে দিচ্ছে, এটা নষ্ট হবে না, একদম সম্পূর্ণ সবকিছু একবারে একসাথে পেয়ে যাবেন।
চমৎকার।
আমি বলবো যারা এটা নেবেন, আপনি টেনশন করতে হবে না, প্রোডাক্টের জন্য টেনশন করতে হবে না, আর আপনার জিনিসের জন্য টেনশন করতে হবে না।
টেনশন সব এবি হোম অ্যাপ্লায়েন্স। সো এই সুন্দর 30 লিটারের এই যে প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, ইউরোপীয় স্ট্যান্ডার্ডের একটা প্রোডাক্ট, এটা আমরা বাঙালি যারা কিনতে চাচ্ছি এই মুহূর্তে এবি হোম অ্যাপ্লায়েন্স, এটার প্রাইস কেমন থাকবে এবং অনলাইন অর্ডার প্রসেসটা কি থাকবে?
এই যে প্রাইসটা, অনেকজন চিন্তা করে কি ভাই আমি নর্মালি যে বাজারগুলো দেখি যে গিজারগুলো, অনেক গিজার আছে যেগুলো আপনার দেখা যাচ্ছে যে আপনার 14-15 হাজার টাকাতে পেয়ে যায়।
হুম,
ভাই এটা ইউরোপিয়ান কোয়ালিটি, আর গ্যারান্টি দিক দিয়ে বলি, এটা কিন্তু অরিজিনাল একদম অফিসিয়ালি প্রোডাক্ট। এই দেখেন আমাদের গ্যারান্টি যে কার্ডটা, এই যে দেখেন এবি হোম অ্যাপ্লায়েন্সের গ্যারান্টি কার্ড, দেখছেন এবি হোম অ্যাপ্লায়েন্সের এই যে গ্যারান্টি কার্ডটা দেওয়া আছে, এই যে অ্যারিস্টন, এটা অ্যারিস্টন কোম্পানি থেকে আপনি অথেন্টিকভাবে গ্যারান্টি পাবেন।
জি,
আর আমাদের সাথে পাবেন এটা 5 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
5 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি পাবেন, একদম ইতালিয়ান 100% এ গ্রেডের কয়েল দেওয়া আছে।
ভেতরের কয়েলটা কিছু হলে একদম বিনা খরচে রিপ্লেস করে দেবেন। আচ্ছা,
যদি আপনি 5 বছর যদি কয়েলটা নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, আপনি 5 বছর চেঞ্জ পাবেন, একদম চেঞ্জ করে দেবো।
ইনশাআল্লাহ।
10 বছর থাকবে ইন টোটাল আপনি বডি থেকে নিয়ে শুরু করে যা আছে এভরিথিং সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আর এটার দাম থাকবে একদম ধামাকা অফার দিব ভাই। অনেকজন চিন্তা করে ভাই এই যে প্রাইসটা ভাই হয়তো বা অনেক হাই হবে, ভাই নর্মালি যদি আপনি এগুলো দেখেন
কারণ স্বাভাবিক অ্যারিস্টন একটা হুড, চুলা বা এই জাতীয় জিনিস কিনতে গেলে ওগুলো এক্সপেন্সিভ, সো তা মানুষের মাথায় কমন একটা থিঙ্কিং, এটাও এক্সপেন্সিভ হবে।
ভাই, নর্মালি আপনি এটা যদি নর্মালি যদি আপনি যেখানে যান এটা নর্মালি আপনি নিতে হবে 26,500 থেকে 26,000 টাকা। কিন্তু আজকে আমি এটা রাখবো না, আপনি নর্মালি পাইপ থেকে শুরু করে যা আছে ক্লাম, তারপর শাওয়ারের ফিটিংয়ের জন্য হাই কোয়ালিটি প্রেশার বাল্ব দিয়ে শো রাখবো, মানে সব ফ্যাসিলিটি দিয়ে আমি 26,500 রাখবো না, 26,000 রাখবো না, আজকে যে দামটা দিব একবারে ধামাকা অফার দিব।
এই 30 লিটারটা সব ফ্যাসিলিটি সহ
আর এই অফার থাকবে মাত্র 7 দিনের জন্য, মাত্র 7 দিনের জন্য থাকবে, ভিডিও আপলোড থেকে 7 দিনের জন্য।
মাত্র। ওকে, ভিডিও আপলোড থেকে 7 দিন।
আর যদি আমার স্টকে যতদিন থাকবে 7 দিনের মধ্যে ইনশাআল্লাহ ততদিন পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো মাত্র 19,500 টাকা,
আগে ছিল কত বা আপনার সেখান থেকে আপনি এখন দিচ্ছেন মাত্র, এবং এই 30 লিটারটা ইউরোপীয় স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই প্রোডাক্টটা মাত্র 19,500 টাকা।
26,500 টাকা, মাত্র 19,500 টাকা, 30 লিটার 500 টাকা। এবি
এবি হোম অ্যাপ্লায়েন্সের এই আউটলেটে কিন্তু আরও একটা ফ্যাসিলিটি আছে। ভাইয়াদের এখান থেকে যে প্রোডাক্টই আপনারা নেন, সেটা শুধু এই প্রোডাক্ট না, অন্য আদার্স প্রোডাক্টের একটা ফ্যাসিলিটি আছে, আপনার যদি কার্ড থাকে, ক্রেডিট কার্ড, আপনারা ইএমআইতেও ডিসকাউন্ট পাবেন।
ইএমআই কার্ড ডিসকাউন্টটা, এই যে ডিসকাউন্টটা দিছি, এই ডিসকাউন্টটা 7 দিনের মধ্যে যদি কেউ চান দেয় না।
হ্যাঁ, অনেক দোকান কিন্তু ডিসকাউন্টটা দেয় না ইএমআইতে, বাট ভাইয়ারা কিন্তু ইএমআইতে ডিসকাউন্টটাও দেয়। তো আপনার রেগুলার প্রাইসে না, ডিসকাউন্ট প্রাইসে ইএমআই সুযোগ সুবিধা সহ ক্যাশেও কিনতে পারবেন, ইএমআইতেও কিনতে পারবেন, যার যেভাবে লাগে নিয়ে নেন। আর প্রবাসী ভাইদের বলবো, ঘরের জন্য ভালো একটা জিনিস কেনেন, কষ্টের টাকায় ভালো জিনিস কিনলে হবে কি আপনার পরিবারও ভালো থাকবে, আপনার নিজের কাছে মনে হয় ভালো জায়গায় টাকাটা আপনি খরচ করছেন। ধন্যবাদ ভাইয়া। কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করবো বলেন?
আমার ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নাম ঠিকানা ফোন নম্বর কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর কেউ যদি সরাসরি আসতে চান, আমার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিলাসের নিচতলা, দোকান নম্বর 94, আর দোকান নাম হচ্ছে এবি হোম অ্যাপ্লায়েন্স। এখানে 3টা নম্বর দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, এবং চাইলে সরাসরি কল দিয়ে আমার দোকান রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।